হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Naim. তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমরা দুইটা গেম খেলবো, সেখানে চারজন মানুষ থাকবে। ওরা আসতেছে, ওরা আসলে আমরা সবাই একত্রে দেখা করতেছি। আপনারা সবাই সাথেই থাকেন। তো গাইস, এই যে আমরা চারজন এসে পড়েছি এবং আমরা এই চারজনই মিলে গেম খেলবো। আর ওদের সবাইকে বুঝিয়ে দিয়েছি কিরকম গেম হবে। আপনাদের তো বলেই দিলাম দুইটা গেম হবে, হারলে রেয়ার আছে। একটু পর আমরা গেম নিয়ে আসতেছি।
তো গাইস, আমরা এখন সবাই চলে আসছি ফার্স্ট গেম নিয়ে। তো আপনাদের গেমটা বুঝিয়ে দেই। আমরা এখানে একটা একটা করে গ্লাস রাখবো, আর যার গ্লাসটা পড়ে যাবে তার জিরো পয়েন্ট, আর বাকি তিনজন এক পয়েন্ট করে পাবে। তো আমরা এখন প্রথম গেমটা শুরু করতেছি। তো এখন যা মিনাল আগে ওকে
লাইন ধরে লাইন ধরে
লাস্টে
আমাদের লাইন
ওকে।
লাইন ধরে লাইন one two three three
তো গাইস, দেখা যাক কার গ্লাস পড়ে।
লাল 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 লাল।
তো গাইস, আপনারা সবাই দেখলেনই ওর গ্লাসটা পড়ে গেল। তো এখন আমরা সবার এক পয়েন্ট আর ওর জিরো পয়েন্ট। আমরা এখন দ্বিতীয় গেমে যাব। এখন ওর অনুভূতিটা কি আমাদের আপনাদের সবাইকে এখন বলবে। এখন বলেন তোমার অনুভূতিটা কি এখন তোমাদের পড়ে গেল।
পড়ে গেল আমি কান্দি।
চলে আসছি দ্বিতীয় গেমে। তো এখন দ্বিতীয় গেমটা হলো আমরা এখানে মানে এখানে অভিনেতার ছবি রাখবো বা অথবা অভিনেত্রীর ছবি রাখবো। তো এখানে এখন বসবে, গেস করে বলতে হবে এখানে কার ছবি। যদি বলতে পারে তাহলে ওর এক পয়েন্ট হবে, আমরা একটা ফটো দেবো। আর যদি বলতে পারে তাহলে এক পয়েন্ট, আর না হলে জিরো পয়েন্ট। তো আমরা এখানে তিনজনের তিন পয়েন্ট আছে আর ওর জিরো পয়েন্ট। ওকে, একটু পরে আমরা গেম শুরু করতেছি। আমরা এখন চলে আসছি গেম নিয়ে। তো আমরা এখানে একটা ফটো রাখবো, ওর বলতে হবে এখানে কার ফটো রয়েছে। আপনাদের ফটো দেখাই, এই যে। তো আমার বলতে হবে এখানে কার ফটো রয়েছে। বলো এখানে কার ফটো রয়েছে। Time start. হয়
পানা করি
হুয়া
বিরাট।
নো। তো গাইস ও পারলো না, এখানে শুয়েব শান্তার ফটো রয়েছে, এই যে আমরা ওকে দেখিয়ে দিলাম। তো এখন আমরা এখন দুই নাম্বার জন আসবে এখানে। তো গাইস এই দুই নম্বরে ও চলে যাচ্ছে, আপনাদের দেখাই আমরা কার ছবি নিয়েছি। ও বলতে হবে এখানে কার ছবি রয়েছে। এই যে, তো এখন এক মিনিটের মধ্যে বলতে হবে এখানে কার ছবি রয়েছে। যেমন তুমি বলো।
इसको मैंने
ও
ছেলে না মেয়ে?
মেয়ে।
আরে মেয়ে।
তো গাইস ও পেরে গেল। আর তো ওর এক পয়েন্ট, আর ওর তো আগের বার ছিল না, আর জিরো পয়েন্ট ছিল। তো আমরা চারজনের এক পয়েন্ট হয়ে গেল। তো এখন তিন নম্বরে চলে যাবে। তো গাইস এই যে ও তিন নম্বরে চলে আসছে। আর আমরা এখন বলবো আগে ফটো ধরবো কার ফটো। তো এই যে এখন এক মিনিটের মধ্যে বলতে হবে এখানে কার ফটো রয়েছে। টাইম স্টার্ট, বলো।
পুরুষ নয়।
মেয়ে।
স্কুল কে কিনা?
হে,
স্কুল কে
হ্যাঁ,
আমার মনে হয় বুঝে যাবে,
সময় নেই,
ও পারবে গাইস।
একটু ভাবতেছে।
বাবার প্যান দিচ্ছে।
একুশ সেকেন্ড, একুশ সেকেন্ড হয়ে গেল আমাদের।
ভরসা রাখে।
সাদা
গাইস ও পেরে গেল, জানি না কি পারছে। তো গাইস ও পেরে গেল, এখন আমার পালা, এখন দেখি আমি পারি কিনা। তো গাইস আমি চলে আসছি, দেখা যাক আমি পারি কিনা। ওরা খুব টেনশন করতেছে, আমি আসলে আমি পেরে যাবো, দেখা যাক আমি পারি কিনা।
তো গাইস, চার নম্বরে আমরা নাইম চলে গেছে, তাকে এখন ছবি ধরানো হবে, তাকে বলতে হবে।
বলো।
Time start.
প্রাণ কিংবা প্রাণ কিংবা বাইরে
প্রান্তিক
ছেলে না মেয়ে?
ছেলে।
আমার মনে হয় গাইস ও কে হতে পারে,
সোশ্যাল মিডিয়া।
খুবই টেনশনে আছে,
বাবু বাবু বাবু
আসলে আমি বুঝতে পারছি না।
ও খুবই
টেনশন আছে।
সেকেন্ড হয়ে গেছে।
বাবু
আমার মনে হয় মিরাজ। মিরাজ,
হ
এটা
আমি পেরে গিয়েছি। তো আমি ভাবছিলাম আমি পারবো কিনা পারবো না, আসলে আমি পারবো, আমি জানি। তো দেখা যাক।
তেত্রিশ সেকেন্ডের ভিতরে বলে গেল।
হ্যালো গাইস, আমাদের প্রতিযোগিতা হয়ে খুবই ভালো লাগছে। আমার হয়েছে ওয়ান পয়েন্ট আর তাদেরকে
এবং মিরাজের ওয়ান পয়েন্ট আর আমার টু পয়েন্ট, ওর টু পয়েন্ট, আর হচ্ছে আমাদের ক্যামেরাম্যান।
আমার
দেখা যাক আজকের চ্যালেঞ্জে কে জিতে।
এই যে ও হেরে গেল, আপনারা তো সবাই দেখলেনই। অফ ক্যামেরা আমরা টর্চ করে ও হের হারছে। এখন ওর আপনাদের সামনে নাচতে হবে। ওর দুই পয়েন্ট, আমার দুই পয়েন্ট, আর ওদের দুজনে এক পয়েন্ট ছিল, তাই টস করে ও হারছে। এখন ওর নাচতে হবে। এখন সে আপনাদের সামনে নাচবে, আপনারা দেখবেন ও কেমনে নাচে।
है लाला, तेरा भाई लगे थोड़ा भोला ए, मैं जिधर जा रहा बस तेरा फेस याद आ रहा, तेरे बिन रहा नहीं जा रहा, तेरे घर रिश्ता लेके आ रहा ए, तेरे लिए जाना मैं नया नया गाना ला रहा, तेरे सोच तेरा भाई का नाम है लाला, तेरा भाई लगे थोड़ा भोला ए, मैं जिधर।
তো গাইস, আপনাদের নাচটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আমরা খেলাটাও কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে খেলা শেষ হয়ে গেল, আর ও খুব সুন্দর নাচ দিয়েছে, আপনারা তো সবাই দেখলেনই। তো গাইস, আজকের মতো এতটুকুই।
Thanks for watching, guys.